থাকলে আসলে এটা নিয়ম না।
মহিলা প্যান্ডেলে ধরতেছে না একটু সামনে আগায় আসছে।
হ্যাঁ, হযরত বলছেন ওদিকে আমাদের মহিলা প্যান্ডেলের ভিতরে ধরছে না, এটা একটা বারাকা, আল্লাহর বারাকা। কি জোরে বলেন, এটা নিয়ামত। আমার মায়েরা, আমার বোনেরা কোরআন শিখবে, শুনবে, ইসলাম জানবে, বুঝবে। এটা আমরা আমাদেরকে সুযোগ দিয়েছেন পর্দার ভিতরে থেকে যিনি, তিনি কে জোরে বলেন। এজন্য আমরা বলবো আপনারা একটু কষ্ট করে আর এক বোনের জন্য জায়গা করে দেন। আমার বোন, আপনার বোন যেন বসে কোরআনের দুই চারটা কথা শুনতে পারে। আপনি আমল নাও করলে একজন বোন যদি এই রমজান মাসের 2 দিন আগে এটা থেকে একটি মাত্র আমল শিক্ষা গ্রহণ করে জীবনকে গড়ার জন্য একটি মাত্র আমল করতে পারে, আমরা আশাবাদী যে আমাদের পুরো মাহফিলটাই সার্থক। জোরে বলেন ঠিক কিনা? ওখানে যদি 500 মহিলা থাকে, ওর ভিতরে একজন যদি আমল করে, আল্লাহ কিয়ামতের মাঠে তাকে ওসিলা করে আমার ভাইয়েরা বাকি 499 জনকে মাফ করে দিতে পারেন কিনা? অবশ্যই পারে। এজন্য সুযোগ করে দেওয়া কোরআনের জন্য, এটা দুনিয়ার কোনো জায়গা না, এজন্য সুযোগ করে দেওয়া, সকলকে আমরা একটু সুযোগ করে দিই।